ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মিরাজ।
আপনি কোথা থেকে আসছেন ভাইয়া?
আমি ভাই নারায়ণগঞ্জ থেকে আসছি।
নারায়ণগঞ্জ থেকে। কতদিন ধরে কাজ শিখতেছেন?
ষোলো দিন হয়ে গেছে।
ষোলো দিন হয়ে যাবে।
জি।
ইচ্ছা কি, কি করার? আপনি নিজে ব্যবসা করবেন না হচ্ছে জব করবেন?
ইচ্ছা আছে আপনার বাইরে যাওয়ার জন্য।
বাইরে যাওয়ার জন্য।
হ্যাঁ।
মানে যারা আসলে বেকার বসে আছে, কোনো ধরেন গ্রাজুয়েশন কমপ্লিট, আসলে কোনো জব পাচ্ছে না, কারণ Bangladesh জব সেক্টর জানেন খুবই হচ্ছে একদম মানে হাহাকার, একদম বাজে অবস্থা, ঠিক আছে।
আচ্ছা, বাজে অবস্থা,
তো সেই ক্ষেত্রে আপনি যদি একটা হ্যান্ড স্কিল করতে পারেন, অবশ্যই এটার জন্য আপনার জন্য much better. iFixFast training center স্টুডেন্টরা কিন্তু কাজ করতেছে এবং মাসে কিন্তু পঞ্চাশ থেকে লাখ টাকা ইনকাম করতেছে।
কাজ করতেছে।
আপনার যদি ভালো লাগে আপনি ট্রায়াল ক্লাস করতে পারেন ফ্রিতে।
আপনাদের এখানে আসলে কাজটা শিখতে হলে কি পরিমাণ শিক্ষাগত যোগ্যতার দরকার?
এখানে কাজ শেখার জন্য আপনার কোনো ধরনের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই, কোনো কিছু দেখে পড়তে পারেন, এতটুকুই এনাফ।
আসসালামু আলাইকুম দর্শক, সবসময় মতো কিন্তু আজকে আপনাদের মাঝে একটি স্পেশাল ভিডিও নিয়ে আজকে চলে এসেছি আইফিক্সফাস্ট নামে একটি মোবাইল সার্ভিসিং ট্রেনিং সেন্টার। আপনারা যারা চাচ্ছেন যে আসলে অল্প সময় কম খরচে মোবাইল সার্ভিসিং এর কাজ শিখে দেশের বাইরে যাবেন অথবা দেশে বিজনেস করবেন, নিজে দোকান দিবেন অথবা হচ্ছে ভালো একটা স্যালারিতে জব করবেন, মূলত তাদের জন্য কিন্তু আজকে এখানে আসা। আমার সাথে কিন্তু একজন শিক্ষক রয়েছে এখান থেকে, তানভীর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এটা তো হচ্ছে মূলত আপনাদের একটু মানে ট্রেনিং সেন্টার, মানে মোবাইল সার্ভিসিং এর কাজ শেখানো।
মোবাইল রিপেয়ারিং ট্রেনিং সেন্টার
তো শুরুতে একটু বলে দিবেন এখানে আসলে আপনাদের কাজ শেখানোর ডিউরেশনটা কতদিনের?
আমাদের কাজ ডিউরেশন হচ্ছে, এখানে বিভিন্ন ধরনের কোর্স আছে, এক এক কোর্সের এক এক ডিউরেশন।
আচ্ছা, হুম হুম,
যদি বেসিক কোর্স করেন বেসিক কোর্স ডিউরেশন হচ্ছে তিন মাস, যদি অ্যাডভান্স করেন অ্যাডভান্স কোর্স হচ্ছে এক মাস, যদি হচ্ছে সফটওয়্যার অ্যাডভান্স করেন সেটা হচ্ছে আপনার বিশ দিন।
তিন মাস বিশ দিনের। আচ্ছা, ধরেন তিন মাসে কোনো স্টুডেন্ট কাজ শিখতে পারলো না, তার জন্য কি এক্সট্রা কোনো সুবিধা আপনাদের এখানে আছে?
হ্যাঁ অবশ্যই তিন মাসে যদি কোনো স্টুডেন্ট কাজ শিখতে না পারে সেক্ষেত্রে কিন্তু আমরা তাদেরকে আরো এক্সট্রা এক মাস অথবা দুই মাস কিন্তু বাড়িয়ে দিই।
আচ্ছা
আর তাছাড়া আমাদের কোর্সে একটা ফ্লেক্সিবিলিটি আছে, সেটা হচ্ছে আপনি চাইলে শিফট আছে, সকালের শিফট আছে, দুপুরের শিফট আছে, সন্ধ্যার শিফট আছে, এভাবেও ক্লাস করা যায়।
আচ্ছা, তো অনেকে তো হচ্ছে ঢাকার বাইরে থেকে আসে তানভীর ভাই, তাদের জন্য আসলে কি ব্যবস্থা রয়েছে আপনাদের এখানে?
হ্যাঁ, ঢাকার বাইরে তো যারা আছে তাদের জন্য কিন্তু আমাদের হোস্টেল ফ্যাসিলিটি আছে। আমাদের বর্তমানে তিনটা হোস্টেল আছে এখানে, এসি, নন এসি। আপনি হচ্ছে আপনার মানে প্রয়োজন ভেদে হচ্ছে আপনি থাকতে পারবেন।
আচ্ছা, তো আরেকটা ইম্পর্টেন্ট কোশ্চেন ছিল তানভীর ভাই আমার, তো বর্তমানে তো দেখা গেছে এরকম ট্রেনিং সেন্টার ঢাকা শহর বলেন ঢাকার বাইরে বলেন অসংখ্য, তো এত এত ট্রেনিং সেন্টার থাকতে আসলে আপনাদের এখানে কেন একজন স্টুডেন্ট অ্যাডমিশন নেবে এই সম্পর্কে আসলে একটু বলবেন।
আচ্ছা, আমাদের এখানে হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন যেটা প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য কিন্তু আলাদা আলাদা সেট আপ আছে, ঠিক আছে।
আচ্ছা,
এবং কি আমাদের এখানে যে কোনো কাজ আমরা হচ্ছে সরাসরি হচ্ছে একটা ডিজিটাল বোর্ডের মাধ্যমে কিন্তু দেখাই, মাইক্রোস্কোপের মাধ্যমে, ডিজিটাল বোর্ডের মাধ্যমে,
ইতিমধ্যে আমরা দেখতেছিলাম একজন শিক্ষক হচ্ছে প্রজেক্টের মাধ্যমে ক্লাস নিচ্ছে।
প্রজেক্টর ডিজিটাল বোর্ডের মাধ্যমে কিন্তু ক্লাস হচ্ছে।
আচ্ছা
এবং ওই ডিজিটাল বোর্ডটা কিন্তু আরেকটা ডিজিটাল বোর্ডের সাথে কিন্তু প্যারালাল করা, যাতে করে হচ্ছে পিছনে যারা বসে তারাও কিন্তু যাতে ক্লিয়ারলি দেখে।
আচ্ছা আচ্ছা
তাছাড়া হচ্ছে আমাদের কিন্তু হচ্ছে ইন্টার্নশিপের সুযোগ আছে।
আচ্ছা
আপনি কোর্স শেষ করার শেষ মুহূর্তে কিন্তু আপনি আমাদের শপে কিন্তু ইন্টার্নশিপ করতে পারবেন।
আচ্ছা,
তাছাড়া আবার এখানে ইন্টার্নশিপ করে বা এখানে শিখে কিন্তু আপনি চাইলে এখানে আবার জব করার একটা পসিবল সুযোগ সুবিধা আছে
সুযোগটা পাচ্ছে। দেখা গেছে যেহেতু Bangladesh এখন জব ক্রাইসিসটা বেশি, তার মানে আপনাদের এখান থেকে ট্রেনিং নিয়ে আপনাদের এখানে চাইলে জব করতে পারবে।
বেশি। হ্যাঁ, এখানে হ্যাঁ জব করার একটা ইয়ে আছে।
কেউ যদি চা হচ্ছে জব করবে না, দেশের বাইরে যাবে, সেক্ষেত্রে কোনো সার্টিফিকেট আপনারা
হ্যাঁ অবশ্যই আমাদের এখানে আইফিক্স ফাস্ট একটা সার্টিফিকেট পাবেন। আর যেহেতু আমাদের ট্রেনিং সেন্টারটা এনএসডিএ হচ্ছে কর্তৃক হ্যাঁ সার্টিফাইড, এই জন্য এনএসডিএ থেকে একটা সরকারি সার্টিফিকেট পাবেন।
ভ্যালিড তো ভ্যালিড একটা সার্টিফিকেট পাবে। আচ্ছা, তো বর্তমান যুগে আসলে এই কাজটার চাহিদাটা কতটুকু, এই সম্পর্কে একটু বলবেন তানভীর ভাই।
আসলে ইলেকট্রনিক্সের
মানে একজন স্টুডেন্ট কি বর্তমানে হচ্ছে কাজটা শিখে সে স্বাবলম্বী হতে পারবে কিনা?
অবশ্যই পারবে, কারণ হচ্ছে ইলেকট্রনিক্স মোবাইল ফোন যেহেতু আপনি যদি দেখেন যে ঠিক এই মুহূর্তে Bangladesh এ না, আপনি সারা পৃথিবীতে মোবাইল ফোনের চাহিদা, মানে একটা স্মার্টফোন ইউজ করেন এমন লোক আপনি খুব কমই পাবেন। দেখা গেছে একজনের দুইটা তিনটা করে কিন্তু ইউজ করতেছে।
কমই পাওয়া যাবে।
আর যেহেতু এটা ইলেকট্রনিক্স ডিভাইস, এটা নষ্ট হবে, আর নষ্ট হলে অবশ্যই এটা রিপেয়ার করতে হবে।
আচ্ছা,
তো সেক্ষেত্রে এটা চাহিদা আসলে ডে বাই ডে কিন্তু বাড়তেছে এবং কি বাড়বে।
বাড়বে, ইনক্রিজ হবে। আচ্ছা, বাড়বে। তো আরেকটা কোশ্চেন হচ্ছে, মানে আপনাদের এখানে আসলে কাজটা শিখতে হলে কি পরিমাণ শিক্ষাগত যোগ্যতার দরকার?
এবং কি আপনি এই কাজ শিখে এখানে কাজ শেখার জন্য আপনার কোনো ধরনের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই।
আচ্ছা,
আপনি জাস্ট মানে কোনো কিছু দেখে পড়তে পারেন, এতটুকুই এনাফ।
এতটুকু না। আচ্ছা, তো একটু অ্যাডমিশন সিস্টেমটা বলে দিবেন আপনাদের এখানে অ্যাডমিশন নিতে চাইলে।
অ্যাডমিশনের জন্য হচ্ছে আমাদের যে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, অবশ্যই আপনার নাম্বারে যোগাযোগ করবেন। আর হচ্ছে আপনারা চাইলে হচ্ছে এখানে এসে হচ্ছে দেখে আপনার যদি ভালো লাগে আপনি ট্রায়াল ক্লাস করতে পারেন ফ্রিতে।
তো আজকে যারা হচ্ছে আমাদের ভিডিওটা দেখতেছে, আমাদের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কি স্পেশাল কোনো অফার আছে?
আর অবশ্যই যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে।
একটু বলে দিবেন,
আপনারা এসে হচ্ছে অফিসে বলবেন যে আপনারা ভিডিও দেখে আসছেন, আপনাদেরকে একটা ডিসকাউন্ট করে দেওয়া হবে অবশ্যই।
এক্সট্রা ডিসকাউন্ট দেওয়া হবে ভিডিওর জন্য। আচ্ছা, তো যারা হচ্ছে অ্যাডমিশন নিতে এখানে আসতে চায় তাদের ক্ষেত্রে একটু আপনাদের লোকেশনটা বলে দিবেন ভাই।
আমাদের লোকেশনটা হচ্ছে হাতিরপুল মোতালেব প্লাজার একদম পাশে। তাছাড়াও যদি আপনারা আরও ডিটেলস জানতে চাই, যেটা বললাম আমি স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে আসবেন।
আচ্ছা, তো যদি এখানে অনেক ভাইরা কিন্তু কাজ শিখতেছে, যদি একজন ভাইয়ের সাথে আমি কথা বলি, তো এখানে কিন্তু এক দেখতেছি অলরেডি একজন ভাই ক্লাস করতেছে, একজন না অনেক ভাই আছে যারা ক্লাস করতেছে। তো আমি একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মিরাজ।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন ভাইয়া?
আমি ভাই নারায়ণগঞ্জ থেকে আসছি।
নারায়ণগঞ্জ থেকে। কতদিন ধরে কাজ শিখতেছেন?
এই তো মেবি আপনার ষোলো দিন হয়ে গেছে।
ষোলো দিন হয়ে যাবে।
জি।
আচ্ছা, তাদের এই ট্রেনিং সেন্টার সম্পর্কে আসলে আপনি প্রথম কোথা থেকে জানলেন, ইনফরমেশন কোথা থেকে পেলেন?
প্রথম আপনার আমার ইনভেস্টমেন্ট ফেসবুক থেকেই, ফেসবুক থেকে, হ্যাঁ, ওনাদের আপনার পেজ থেকেই দেখা হয়েছে।
ফেসবুক দেখে। তো এখানে ক্লাস করে মানে কি মনে হচ্ছে, আপনি কি মানে সামনে কিছু করতে পারবেন কিনা, মানে কি ইচ্ছা কি কি করার, আপনি নিজে ব্যবসা করবেন না হচ্ছে জব করবেন
জি ইনশাল্লাহ ওনাদের অনেক। জি আমাদের আমিও ইচ্ছা আছে আপনার বাইরে যাওয়ার জন্য। হ্যাঁ।
বাইরে যাওয়ার জন্য? আচ্ছা, তো ভাই কিন্তু চাচ্ছে যে বাইরে যাবে, এরকম আপনারা যারা চাচ্ছেন যে হচ্ছে Bangladesh এ থেকে জব করবেন ভালো স্যালারিতে, অথবা হচ্ছে আপনারা চাকরি করবেন বা নিজে ব্যবসা করবেন, দোকান দিবেন, আপনারা কিন্তু চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে কিন্তু তাদের নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশনে তাদের লোকেশন দেওয়া থাকবে, সবকিছু পেয়ে যাবেন। তো তানভীর ভাই, যারা হচ্ছে আজকে আমাদের এই ভিডিও দেখে মানে আপনাদের এখানে অ্যাডমিশন নিতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? মানে ইয়াং প্রজন্ম যারা আছে হচ্ছে কাজটা শিখতে চায় তাদের উদ্দেশ্যে সর্বশেষ আপনি কি বলবেন?
কাজ আসলে এটা শুধু যে ইয়াং জেনারেশনের জন্য ব্যাপারটা কিন্তু এমন না, মানে যারা আসলে বেকার বসে আছে, কোনো ধরেন গ্র্যাজুয়েশন কমপ্লিট, আসলে কোনো জব পাচ্ছে না, কারণ Bangladesh এর জব সেক্টর জানেন খুবই হচ্ছে একদম মানে হাহাকার, একদম বাজে অবস্থা, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম, বাজে অবস্থা।
তো সেই ক্ষেত্রে আপনি যদি একটা হ্যান্ড স্কিল করতে পারেন, অবশ্যই এটার জন্য আপনার জন্য মাচ বেটার, ঠিক আছে?
আরেকটা কোশ্চেন হচ্ছে মানে এই কাজটার আসলে দেশের বাইরে কতটুকু ভ্যালু?
অবশ্যই এটা সারা পৃথিবীতে কিন্তু এটার আপনার সাড়া ফেলছে। আপনার হচ্ছে মোবাইল রিপেয়ারিং এর কাজ, মানে ইলেকট্রনিক্স ডিভাইস আপনার নষ্ট হবে এবং এটা রিপেয়ার এটা করতে হবে, এটা করতে হবে
আচ্ছা, একজন স্টুডেন্ট কি আপনাদের এখান থেকে কাজ শিখে তার ফ্যামিলি চালাতে পারবে?
অবশ্যই পারবে। অলরেডি মোতালেব প্লাজায় আইফিক্স ফাস্টে বা আইফিক্স ফাস্ট ছাড়াও আপনার বিভিন্ন শপে কিন্তু আমাদের এই আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার স্টুডেন্টরা কিন্তু কাজ করতেছে এবং মাসে কিন্তু পঞ্চাশ থেকে লাখ টাকা ইনকাম করতেছে,
কাজ করতেছে, তার মানে তো হচ্ছে যারা বিজনেস করবে তারা আরো বেশি ইনকাম করতে পারবে।
ইনশাল্লাহ আরো বেশি ইনকাম করতে পারবে।
তো যারা হচ্ছে আজকে এই ভিডিওটা দেখে আমাদের সাথে হচ্ছে এই ট্রেনিং সেন্টার আপনারা হচ্ছে অ্যাডমিশন নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, ডিসক্রিপশনে তাদের লোকেশনটা দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।